হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। এই বৃষ্টি হচ্ছে রাতের বেলা, দেখো অনেক ঝড় তুফানের মতন বাতাস দিচ্ছে। মানে বৃষ্টি তেমন হয় নাই, অল্প কিছুক্ষণ হয়েছে, কিন্তু যতক্ষণে হয়েছে ভালো বৃষ্টি হয়েছে। তো এটা হচ্ছে পরের দিন দুপুরে রান্নার আয়োজন। আজকে বেশি কিছু রান্না করব না, মাছের মাথা দিয়ে টমেটো টক রান্না করব। টমেটোর টক রান্না তো আমি অনেকভাবেই দেখিয়েছি, হ্যাঁ, এটা তো আর দেখানোর কিছু নাই। তো যেহেতু রুই মাছের মাথা আছে সেই কারণে টমেটোর টক রান্না করব, যেটা আমরা ডাল খাই, ডালের পরিবর্তে টক রান্না করব, এই আর কি, বেশি করে ঝোল দিয়ে। তো মাছের মাথাগুলোকে একটু ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। এটার মধ্যে ফোড়ন দিব সর্ষে আর হচ্ছে ছোটো রাঁধুনি দিয়ে, তারপর টমেটোগুলো দিয়ে দিব, লবণ হলুদ দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব যাতে টমেটোগুলোকে গলে যায় আর কি। তো টমেটো গলতে তো আর বেশি সময় লাগে না, অল্প সময়েই টমেটো গলে যায়। এই বছর আসলে তেমনভাবে টমেটো টক খাওয়া হয় নাই। আমার বর ভীষণ পছন্দ করে, ডালের পরিবর্তে যদি টক রান্না করি বলে যে খেয়ে শান্তি লাগে, কারণ সারা বছর তো আমরা ডাল খাই, টক ডাল খাই, হ্যাঁ, টমেটো তো আর সারা বছর থাকে না, এই এক দুই মাস থাকে। ওই সময় দেখা যায় ডাল খেতে চায় না, প্রতিদিনই টক রান্না করতে হয়, তো প্রতিদিনই সে টক খেয়ে খায় আর কি, পছন্দ করে। এত টমেটো টক দেখাচ্ছি, তোমরা হয়তো বিরক্ত হয়ে যাচ্ছ, তো কি আর দেখাবো বলো, কিছু তো করার নাই। তো এখানে আমি কাঁচামরিচ দিয়েছি আর কিছুটা লবণ দিয়েছি, কারণ লবণ একটু কম হয়েছিল। মাছের মাথাগুলো দিয়ে একটু ভেঙে চড়ে দেব যাতে টকের সাথে মিশে যায়, তখন খেতে খুব ভালো লাগে। আস্তে আস্তে থাকলে ভালো লাগে না, ভেঙে দিলে খুব ভালো লাগে। তো এই তো আমার টক রান্না হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তো আজকে চাপিলা মাছ রান্না করব। মাছগুলোকে আমি আগেই ভেজে রেখেছিলাম, কারণ স্টিলের কড়াইতে মাছ বা কোনো কিছু ভাজতে এখন খুব অসুবিধা হচ্ছে আমার, কারণ লেগে যাচ্ছে। হ্যাঁ, অল্প আছে রান্না করি, তারপরেও মানে রান্না করে শান্তি পাচ্ছি না, তাই পুরনো একটা কড়াই ছিল, সেটাতে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। তো এখন পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলোকে একটু ভেজে নিয়েছি, তারপর দিয়ে দিলাম টমেটো আর লবণ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে কষিয়ে নেব যাতে টমেটোগুলো আগে গলে যায়। পুরনো আছে বলেই নতুনের এত কদর, তাই না? তবে আমার পুরনো জিনিসের প্রতি আকর্ষণ বেশি, কারণ এরা অনেকটা সময় আমার কাছে রয়েছিল, তাই এদের প্রতি মায়াটাও কাজ করে বেশি। এটা জিনিসও হতে পারে, আবার মানুষও হতে পারে। যাই হোক, এখন রান্নার প্রসঙ্গে আসি। মাছ রান্নাতে আমি তেমন কোনো মশলা দিইনি, একটু মরিচের গুঁড়া দিয়েছি আর একটু সামান্য ধনিয়া গুঁড়া দিয়েছি। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে জল দিয়ে এখন মাছটাকে দিয়ে দেব। আমি এখানে গরম জল ব্যবহার করেছি, আমি সবসময় রান্নায় গরম জল ব্যবহার করে থাকি। তো ছোটো মাছ যেহেতু বেশিক্ষণ সময় লাগবে না, এখন ধনে পাতা দিয়ে দিয়েছি, দিয়ে নেড়েচেড়ে এখন নামিয়ে ফেলবো। এই তো আমার হয়ে গেছে ছোটো মাছ রান্না। আজকে মাছের মাথা দিয়ে টমেটোর টক আর ছোটো মাছ রান্না, এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার দাবার। আরেকটা জিনিস রান্না করেছি যেটা তোমাদের সাথে আমি শেয়ার করিনি, ডিম রান্না করেছিলাম আমার ছেলের জন্য, সেটা শর্ট ভিডিওতে আমি দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো এটা হচ্ছে বিকেলবেলা, দেখো কেমন হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আমার এত শীত লাগতেছে হাওয়ায়, মনে হচ্ছে যেন আবার তুফান আসবে। ভালো লাগে কিন্তু আবার ভয়ও লাগে। তো সেদিন যে আমি বৃক্ষমেলায় গিয়েছিলাম, এই তিনটা গাছই আমি এনেছি, একটা পর্তুলিকা আর একটা হচ্ছে বাটারফ্লাই আর একটা হচ্ছে হাজার গোলাপের গাছ। গাছগুলো কেমন হয়েছে একটু জানাইও। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।